আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমাদের নতুন একটি ব্লগে। তো আজকের আমরা দাওয়াতের উদ্দেশ্যে রওনা হয়েছি। ইনশাআল্লাহ আমাদের আজকের আনন্দ মুহূর্তগুলো আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন, খুবই মজা হবে। আর বরাবরের মতো আমাদের সাথে সবাই আছে, ইনশাআল্লাহ দেখতে থাকুন, খুবই মজা হবে। আসসালামু আলাইকুম। আচ্ছা দাদা, আপনি কোথা থেকে আসছেন?
মুই বাড়ি থেকে।
হ্যাঁ, বাড়ি থেকে। আর তুমি?
আমি আমি এখন বলবো না।
হ্যাঁ, ও তা ঠিক আছে, আমি বলে দিই, আমি বাড়ি থেকে আসছি, আলামিন বাড়ি থেকে আসছে, আর দুজন বলবে না, পেন্ডিং এ থাকুক। এক ভার শেষ, মানে একটা ভার শেষ করে আবার একটা ভার, যদি প্রমাণ মানে মিথ্যা কথা হয়। ও ভাই, আর এক কাপ চেয়েছ তো ভাই, সত্যি করে বলো, আমি কি মিথ্যা কথা বলছি? না, তার মানে চিন্তা করো।
সত্যি বলতে আমি চা খাই না, পান করি সবসময়, খাই না, মানুষের সাথে খাই আর সবসময় পান করি।
ও
তা আজকে মানে খাতে ইচ্ছা হচ্ছে চাটা।
এখানে কি কোন কোন বিস্কুট স্টক আছে? স্টকে আছে
বিস্কুট আছে অনেক, দেখ গার্লফ্রেন্ড আছে, চুপ চুপকে, মোহাব্বত, मैंने प्यार किया, গার্লফ্রেন্ড চুপ চুপকে, মোহাব্বত, বাজিগার, কাভি খুশি কাভি গাম।
আর এনে প্যার কিয়া আর আচ্ছা আর আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই বিস্কুটের নাম কি? গার্লফ্রেন্ড বিস্কুট। এটা
ওই ওই সাইডে সেই সব নামগুলো বাজে।
বাজিগার, মানে এইসব বিস্কুটের এইসব নাম।
আরে এই এই যে এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, এইটা এটা কাবি খুশি কাবি কাম।
এটা কি? আচ্ছা, কাবি খুশি কাবি গাম বিস্কুট।
আচ্ছা, দিল হলে দিল কা রিশতা বিস্কুট, এই যে দিল
হ্যাঁ,
এসব লেখা কোনো সময় মুছে, এটা মহাব্বত, বুঝলি?
কা রিশতা।
মোহাব্বত। ইঁদুর মারা বিশের বিস্কুট কই?
দোকানের নাম কি একটু বলো?
TikTok tea stall.
TikTok test. আমাদের বাহনে সবাই উঠে পড়ছে। আচ্ছা
লেপ দে না, লেপ দে না।
লাভাও। আচ্ছা, তোমার জায়গা কি ওটা, সেজন্য ওকে লাভিয়ে দিলে?
রাত দিচ্ছে না।
হ্যাঁ, এখন জোর করে দখল করছে আলামিন। আপনাদেরকে একটু দেখাই গাইস।
আলামিন ভাইয়ের গায়ের জোর আছে বলে ওই জন্যই গায়ের জোর লাগাচ্ছে।
হ্যাঁ, গায়ের জোর বেশি বলে সেজন্য ওখানে বসতে দিল না।
গায়ের জোর যদি এই যদি আমি না দেখাই আমার এলাকা হিসেব দিতে হবে, কারণ আমি গায়ের জোরটা এমনি এমনি রেখে দিছি, বেকার কাজে লাগাইছি।
এই বিচারটা আমি মোদির কাছে দিচ্ছি, দাঁড়াও।
ঠিক আছে।
মক্কার মতি তুমি মদিনার জ্যোতি, আমিনা মায়ের কোলে যেন প্রজাপতি।
সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সয়েছ জুলুম কত দিনের তরে, জড়ালে রক্ত ঘাম অকাতরে। সয়েছ জুলুম কত দিনের তরে, জড়ালে রক্ত ঘাম অকাতরে। উতবা সাইবা আবু জেহেলের দল, উতবা সাইবা আবু জেহেলের দল, করেছিল কত তারা তোমাকে আঘাত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। সত্যের আহ্বান জানাতে গিয়ে ছেড়েছ জন্মভূমি অশ্রু নিয়ে। সত্যের আহ্বান জানাতে গিয়ে ছেড়েছ জন্মভূমি অশ্রু নিয়ে। দুশ্মন হয়েছিল আপন যারা, দুশ্মন হয়েছিল আপন যারা, চেয়েছে থামাতে তারা আলোর প্রভা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। উম্মার দরদে ব্যথিত ছিলে, ছিল না সুকুন নবী তোমার দিলে। উম্মার দরদে ব্যথিত ছিলে, ছিল না সুকুন নবী তোমার দিলে। হয়েছে জুলুম কত তোমার প্রতি, হয়েছে জুলুম। দরুদের মালা গাঁথি তোমারই নামে, পাঠাবো তোমায় নবী প্রেমের খামে। হৃদয়ে সুকুন পাই জপে তব নাম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাস্তার মাঝখানে গাড়ি থামিয়ে, ওইদিকে গাড়ি থামিয়ে রাস্তার মাঝখানে সব ব্যায়াম করছে। আচ্ছা যাও, স্টার্ট। হ্যাঁ কই
হবে না,
এই এই দেখিস পেছন দিয়ে যেন গাড়িটা আসে না। এখন রাত অনেক হয়ে গেছে, তো আমরা বাড়ির পথে রওনা দিয়েছি, প্রায় এসেই গেছি বাড়ির দিকে। আর সবাই ক্লান্ত পিছনে, আলামিন জেগে আছে শুধু, কারণ ও জেগেই থাকে সর্বদা। আর আলমগীর পুরো একদম টায়ার্ড, ঘুমিয়ে পড়েছে। আর ভাইয়া ড্রাইভিং করছে, ওর ঘুম লাগছিল। আলহামদুলিল্লাহ পৌঁছে গেছি সহি সালামতের সাথে। দোয়া করবেন ইনশাআল্লাহ, আমাদের জন্য সকলে দোয়া করবেন, দোয়া চাই সকলের কাছে। আর আরও একটা কথা, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আমাদের এরকম নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, দোয়া করবেন, আর আমাদের সদস্য আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।